সবাইকে স্বাগত দীপ্ত সংবাদের সাথে রয়েছে দোলা ডলরেস। ঘূর্ণিঝড় রিমালে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শনে আজ পটুয়াখালী যাচ্ছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দুপুরে ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত মঠবাড়িয়া ও পাথরঘাটা এলাকা পরিদর্শনের পর দুর্গতদের মাঝে ত্রাণ বিতরণ করবেন প্রধানমন্ত্রী। এই মুহূর্তে পটুয়াখালীর কলাপাড়ায় রয়েছেন সহকর্মী মিজানুর রহমান, তার কাছে জানবো সবশেষ তথ্য। মিজান, প্রধানমন্ত্রী কখন নাগাদ পটুয়াখালী পৌঁছাবেন, তার কর্মসূচি সম্পর্কে জানাবেন এবং সেখানকার ক্ষতিগ্রস্ত মানুষের সাথে নিশ্চয়ই আপনার কথা হয়েছে, প্রধানমন্ত্রীর আগমন উপলক্ষে তাদের মধ্যে অনুভূতি কেমন?
প্রধানমন্ত্রীর আগমন উপলক্ষে তাদের মধ্যে একটা প্রাণবন্ত অবস্থা কাজ করছে। আপনি জানেন যে এই ঘূর্ণিঝড় রেমালের পর তাদের এখানকার মনের অবস্থা খুবই খারাপ। একে তো ঘরবাড়ি ভেঙে গেছে, বিপর্যস্ত সব কিছু, গাছপালা উপড়ে গেছে, বিদ্যুতের লাইন উপড়ে গেছে, অর্থাৎ নাগরিক সেবাও অনেকটা বন্ধ ছিল। তো মানুষ খুবই একটা দুর্যোগ দুর্যোগের পরে যে অবস্থা থাকে এরকম একটা বিপদগ্রস্ত অবস্থায় আছে। সেই ক্ষেত্রে সরকার প্রধান প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই দুর্যোগের পরপর ছুটে আসা, সে বিষয়টিকে তাদেরকে খুব গভীরভাবে নাড়া দিয়েছে বা বলা যায় যে তারা খুব উজ্জীবিত হয়েছে। অর্থাৎ প্রধানমন্ত্রী আজকে এখানে ত্রাণ সামগ্রী যে বিতরণ করবেন বা এখানে যে তিনি আসবেন, মানুষের সাথে কথা বলবেন, সেটাই তার কাছে একটা বড় পাওয়া। যদিও স্থানীয়রা বলছেন যে তাদের এই ঘুরে দাঁড়ানোর অবস্থাটা বা স্বাভাবিক হতে হয়তো কিছুদিন সময় লাগতে পারে, তারপরেও প্রধানমন্ত্রী তারা দর্শন পাবেন, এটা এই এলাকার মানুষের জন্য অনেক বড় একটা বিষয়। আর আমরা যতটুকু জানতে পেরেছি প্রধানমন্ত্রীর প্রেস উইং থেকে যে পাঠানো তথ্য অনুযায়ী সাড়ে বারোটা নাগাদ প্রধানমন্ত্রী এই কলাপাড়া এলাকার যে মাঠটি আছে এই মাঠে আসবে। সরকারি মোজাহার উদ্দিন বিশ্বাস ডিগ্রি কলেজ, এই মাঠে এসে তিনি ত্রাণ বিতরণ করবেন বা হয়তো শুভেচ্ছা বক্তব্য রাখতে পারেন। তবে অন্যান্য জনসভা বা প্রধানমন্ত্রীর উন্নয়নমূলক কর্মসূচির সময় যেরকমটা সুধী সমাবেশে দেখা যায় যে মানুষের অবস্থা খুব উচ্ছ্বসিত থাকে, নেতাকর্মীদের স্লোগান থাকে, সেরকম নেই। আপনি বুঝতে পারছেন যে এখানকার পরিস্থিতি আসলে সেরকমের অবস্থা নেই। মানুষজন মাঠের মধ্যে ঢুকতে শুরু করেছে, হয়তো কিছুক্ষণের মধ্যে মাঠ কানায় কানায় পূর্ণ হয়ে যাবে আমরা আশা করছি। এবং এটা এখানে যারা স্থানীয় লোকজন আছেন তারা দূর দূরান্ত থেকে বিভিন্ন জায়গা থেকে আসছেন। তারপর প্রধানমন্ত্রী এখানে ত্রাণ সামগ্রী বিতরণ করবেন। বিতরণ করার পর তিনি এখানে আরেকটি শহীদ শেখ কামাল সেতু আছে, সেটি তিনি পরিদর্শন করবেন এবং পরিদর্শন করার পরে তিনি পায়রা বিদ্যুৎ কেন্দ্রে বিভাগীয় কর্মকর্তাদের সাথে মতবিনিময় করবেন এবং মতবিনিময়ের পরে বিকেল তিনটা নাগাদ তিনি এখান থেকে আবার হেলিকপ্টার যোগে ঢাকায় পৌঁছাবেন। এবং আমরা জানি যে বেলা এগারোটায় প্রধানমন্ত্রী তেজগাঁও বিমানবন্দর থেকে হেলিকপ্টার যোগে রওনা দেবেন এবং হেলিকপ্টারে আসার সময় তিনি পাথরঘাটা মঠবাড়িয়ায় হেলিকপ্টার থেকেই উপর থেকেই বা যতটুকুভাবে দেখা যায়, দর্শন করা যায়, সেই বিষয়গুলো তিনি দেখবেন যে ক্ষতিগ্রস্ত মানুষের অবস্থা কেমন বা কত কতগুলো ঘর বাড়ি ঘর বাড়ির কী অবস্থা। তবে একটা বিষয় একটু জানিয়ে রাখি যে গতকাল যখন আমরা বরিশালের পর যখন এই এলাকায় যখন এসেছিলাম তখন দেখেছি যে বিশেষ করে বরিশালের পর থেকে পটুয়াখালীর দিকে আসার সময় রাস্তার চারপাশে যে গাছ আছে বা অন্যান্য যে বড় যে স্থাপনাগুলো আছে সেগুলো বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। যদিও আমরা জানি যে প্রাণহানি হয়তো তেমন হয়নি, তবে এখানে যে সমস্ত ঘরবাড়ি, কৃষি এলাকা, মৎস্য মৎস্য রিলেটেড যে ব্যবসাগুলো আছে সেগুলো মানে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন প্রধানমন্ত্রী আসার পরে অবশ্যই তিনি কিছুটা হয়তো দিক নির্দেশনামূলক বক্তব্য দিবেন এবং পরবর্তীতে তিনি ত্রাণ বিতরণ করে এখান থেকে তিনি চলে যাবেন। তো এখানকার মানুষের মধ্যে আসলে সেরকম একটা খুশি কিছু কিছুটা দেখা যাচ্ছে যে ক্ষতিগ্রস্ত মানুষ হলেও যে প্রধানমন্ত্রী আসবেন তাদের কাছে একটা পরম পাওয়া। তো এই ছিল কলাপাড়া থেকে আমার কাছে সর্বশেষ তথ্য।
পটুয়াখালীর কলাপাড়া থেকে যুক্ত ছিলেন সহকর্মী মিজানুর রহমান। পরের প্রসঙ্গে যাচ্ছি। যে চালের ধানের কোনো জাতের অস্তিত্ব নেই, সেই চালেই বাজার সয়লাব। নাম তার মিনিকেট। মোটা চাল মেশিনে কেটে ছেটে তৈরি হয় এটি। এ ধরনের চালের পুষ্টিগুণ নিয়ে উদ্বিগ্ন বিশেষজ্ঞরা। তারা বলছেন, দীর্ঘদিন ধরে ভোক্তারা প্রতারিত হচ্ছেন। মিনিকেট চাল বাজারজাত বন্ধে সরকার বিভিন্ন উদ্যোগ নিলেও এর বাস্তবায়ন নেই বলে অভিযোগ তাদের।
মসৃণ, চকচকে ও সাদা বর্ণের মিনিকেট চাল বাজারে প্রায় একচেটিয়া রাজত্ব এ চালের। যদিও মিনিকেট নামে আদতে কোনো ধানের অস্তিত্ব নেই। মিনিকেটের মূল উৎস ভারতে। দুই দশক আগে নতুন উদ্ভাবিত কোনো ধানের বীজ যে প্যাকেটে দেয়া হয় সেই প্যাকেটের গায়ে লেখা ছিল মিনিকিট। পরবর্তীতে কৃষকদের মুখে মুখে এর নাম হয় মিনিকেট। আশির দশকের মাঝামাঝিতে প্রথমে যশোরে এবং কুষ্টিয়া থেকে ঢাকার বাজারে মিনিকেট চালের বাণিজ্যিক প্রচলন ঘটে।
মিনিকেট নামে কোনো ভ্যারাইটি ইন্ডিয়াতেও আমরা শুনিনি আছে, হ্যাঁ, বাংলাদেশে তো নাই, বাংলাদেশে তো আমরা রিলিজ করিনি, হ্যাঁ, সুতরাং সেটা থাকবে কিভাবে? সুতরাং এটা একটা ব্র্যান্ড নেম, হ্যাঁ, এই ব্র্যান্ড নেম হিসাবে এখানে বিক্রি হচ্ছে, মানুষ খাচ্ছে, আমি বলবো তারা প্রতারিত হচ্ছে।
বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের তথ্য মতে দেশে পাহাড় থেকে সমতল অঞ্চলে আউশ, আমন, বুরু সহ সব মিলিয়ে প্রায় তিন হাজারের বেশি জাতের ধান আবাদ হয়।
খাদ্য মন্ত্রণালয়ের তথ্য বলছে, দেশে বছরে চাল উৎপাদন হয় প্রায় তিন কোটি আশি লাখ মেট্রিক টন, যার বেশিরভাগই বাজারে মিনিকেট নামে বিক্রি হয়। একই সঙ্গে চালের দাম নিয়েও চালবাজির সুযোগ তৈরি হয়েছে।
আটচল্লিশ পঞ্চাশ টাকা কেজির মোটা চাল মেশিনে ছেটে পলিশ করে মিনিকেট নামে প্যাকেটে উঠলেই তার দাম হয়ে যাচ্ছে সত্তর পঁচাত্তর টাকা কেজি। একই সঙ্গে যে চালে রয়েছে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি।
মিনিকেট এটা তারা করে কারণ এখানে দাম বেশি পায়, মানুষকে ধোকা দেয় এবং বেশি মুনাফা করে।
এমনিই তো প্রায় সত্তর পার্সেন্টের বেশি কার্বোহাইড্রেট ওখানে, গ্লাইসেমিক ইন্ডেক্স যেটা বলে চাউলের সত্তর পার্সেন্টের বেশি। তো ওই বাইরের এটা যদি ফেলে দেয় তাহলে তো পার্সেন্ট এখানে আরও বেড়ে যাবে। তাহলে ডায়াবেটিক পেশেন্ট যারা তারা তো আরও বেশি অসুখে ওখানে ভুগবে যদি এটা খায়।
মিনিকেট সব কিছুকে বাদ দিয়ে করছে যে আপনাকে এমন একটা মিলের ছাটা চাল দিচ্ছে যেটা আপনি আসলে কোনো খাদ্য খাচ্ছেন, ওইটা একটা বিষ খাচ্ছেন।
সরকারি ঘোষণা আসলেও চালের বস্তার গায়ে ধানের জাত ও মূল্য নির্ধারণ এখনও পুরোপুরি নিশ্চিত হয়নি। আইন করে মিনিকেট চালের বাজারজাত বন্ধেরও নেই জোরালো উদ্যোগ।
বিভিন্ন জাতের ধানের চাল মেশিনের মাধ্যমে কেটে কুটে ছেটে তৈরি করা হয় এই মিনিকেট চাল। বিশেষজ্ঞরা বলছেন, এই চালের ভাত দীর্ঘমেয়াদী খেতে থাকলে একটা সময় জাতিগতভাবেই স্বাস্থ্য ঝুঁকির আশঙ্কা রয়েছে। আনোয়ার হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।
ডেঙ্গু, করোনা কিংবা হিটওয়েভ, এসব প্রাকৃতিক দুর্যোগে নারীর মৃত্যু ঝুঁকি বাড়ে। বিশেষজ্ঞরা বলছেন, নারীরা নিজেদের প্রতি সঠিক যত্ন না নেয় এই ঝুঁকির মধ্যে পড়ছে তারা। শহরের তুলনায় গ্রামে এই চিত্র বেশি। সমস্যা সমাধানে নারী স্বাস্থ্যের প্রতি বাড়তি মনোযোগ দেওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের।
চলতি বছর ডেঙ্গুতে মারা গেছেন পঁয়ত্রিশ জন, এর মধ্যে উনিশ জনই নারী। যদিও ডেঙ্গুতে আক্রান্তের হারে পুরুষের তুলনায় নারীর সংখ্যা কম। আবার গত বছর ডেঙ্গুতে আক্রান্ত ও মৃত্যুর তথ্যেও দেখা যায় নারীর মৃত্যু বেশি। গত বছর ডেঙ্গুতে নারী আক্রান্ত ছিল চল্লিশ শতাংশ, আর আক্রান্তের মধ্যে মারা গেছেন সাতান্ন শতাংশ। নারী প্রজনন স্বাস্থ্য ও জনস্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, নারীর অসুস্থতায় পরিবারের সিদ্ধান্তহীনতার জন্যই মৃত্যু বাড়ে।
ডেঙ্গু যে শতাংশ হচ্ছে, মৃত্যু কিন্তু নারীদের বেশি শতাংশ হচ্ছে। তার দুটো বা তিনটা কারণ থাকতে পারে। একটা হলো যে তার যে অসুস্থতার যে অবস্থায় হাসপাতালে গেলে সে সুস্থ হয়ে ফিরে আসতে পারে, তার থেকে দেরি করে সে হাসপাতালে যাচ্ছে। কমপ্লিকেশনটা এত সিরিয়াস হয়ে যাচ্ছে যে ডাক্তারও যুদ্ধ করে তাকে সারাতে পারছে না। ঠিক আছে, এটা একটা বড় কারণ। আরেকটা কারণ হলো নারী নিজে, সে মনে করে যে এই সংসারের আমি টাকা খরচ করব, আচ্ছা দেখি আরেকটু সহ্য করি। এই যে তার ফুল রেসপন্সিবিলিটি, এই রেসপন্সিবিলিটির থেকে উল্লঙ্ঘন করে বের হয়ে বলবে যে আমার সেবা আগে দাও, এইটা নারীকে দিয়ে হয়ে ওঠে না।
অপেক্ষাকৃত দরিদ্রদের মধ্যে এই অনিশ্চয়তা বেশি বলে মনে করেন তিনি।
আমরা যখন আবার ফাইন্ডিংসটা যখন দেখি, আপনি যখন ওয়েলথ কোয়ান্টাইল দেখবেন, যারা পাঁচটা আমরা ভাগ করি ওয়েলথকে, যারা সব থেকে বড় লোক, তারপরে বড় লোক, তারপরে বড় লোক, আপনি দেখবেন যে সুস্থতাটা বড় লোকদের মধ্যেই বেশি আছে, মৃত্যুটা বড় লোকদের মধ্যেই কম আছে।
এদিকে রাজধানীতে এক অনুষ্ঠানে জানানো হয়, ডেঙ্গুতে গর্ভবতী নারীরা বেশি ঝুঁকিতে থাকেন।
আমাদের যেসব মহিলারা মারা যাচ্ছে তাদের অনেকেই প্রেগনেন্সিতে থাকেন, আদার থিং, তাদের কিন্তু ইমিউনিটি সাধারণ মানুষের ইমিউনিটি থেকে কম থাকবে, সেই জন্য মহিলারা আসলে মোর ভালনারেবল থাকবে আপনার মৃত্যুর জন্য।
তিনি জানান, যে কোনো দুর্যোগে নারীর প্রতি বাড়তি মনোযোগ দিলে অনাকাঙ্ক্ষিত মৃত্যু ঠেকানো সম্ভব। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
ঈদুল আজহা উপলক্ষে কোরবানির খুশি অ্যামেজিংলি বেশি নামে ঈদ ক্যাম্পেইন শুরু করেছে র্যাঙ্কস ইমার্ট। ঈদ ক্যাম্পেইনে পণ্য কিনলে অনেক ধরনের বিশেষ অফার দিচ্ছে র্যাঙ্কস ইমার্ট। এর মধ্যে রয়েছে ফ্রি গিফট, সর্বোচ্চ চব্বিশ শতাংশ মূল্য ছাড়, চব্বিশ মাস মাস পর্যন্ত বিনা সুদে ইএমআই সুবিধা এবং এক্সচেঞ্জ অফার সহ দুবাই ভ্রমণের সুযোগ। এছাড়া নির্দিষ্ট ব্যাংকের কার্ড দিয়ে পেমেন্ট করলে থাকছে বাড়তি সুবিধা। বুধবার রাজধানীর মিরপুরের র্যাঙ্কস ইমার্টের শোরুমে কোরবানির খুশি অ্যামেজিংলি বেশি ঈদ ক্যাম্পেইন উদ্বোধন করা হয়। র্যাঙ্কস ইমার্টের divisional director Yamin Sharif Chowdhury, C O O Iraj H Siddiqui, head of sales and brand Rashidul Islam এবং head of marketing Saidur Rahman Khan উপস্থিত ছিলেন। আন্তর্জাতিক প্রসঙ্গ, ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় আরও সাঁইত্রিশ ফিলিস্তিনি নিহত হয়েছে। এতে উপত্যকাটিতে নিহতের সংখ্যা বেড়ে হয়েছে ছত্রিশ হাজার একশো একাত্তর। গাজার রাফাতে সর্বশেষ ইসরায়েলি হামলার ঘটনায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কঠোর সমালোচনা করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। এছাড়াও রাফা শহরে হামলায় হতাহতের জন্য যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নকে দায়ী করেছেন তিনি। ফিলিস্তিনের গাজায় চলমান যুদ্ধের বিরোধিতায় ইসরায়েল থেকে রাষ্ট্রদূত প্রত্যাহার করেছে ব্রাজিল। যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে পুলিশ ও ফিলিস্তিনপন্থী বিক্ষোভকারীদের মধ্যে হাতাহাতির ঘটনায় গ্রেপ্তার হয়েছেন চল্লিশ জন। খেলার খবর, তিন বছরের চুক্তিতে বেলজিয়ামের সাবেক ডিফেন্ডার ভিনসেন্ট কোম্পানিকে কোচ নিয়োগ করেছে বায়ার্ন মিউনিখ। খেলোয়াড় হিসেবে ইংল্যান্ডের ক্লাব ফুটবলে কোম্পানি কিংবদন্তিদের একজন। ম্যানচেস্টার সিটির হয়ে এগারো মৌসুমে চারটি লিগ শিরোপা ছাড়াও দুটি এফএ কাপ, চারটি লিগ কাপ ও দুটি কমিউনিটি শিল্ড জেতেন তিনি। দু হাজার উনিশ সালে ইংলিশ ফুটবলে পথ চলার ইতি টেনে ফিরে যান নিজ দেশ বেলজিয়ামে। সেখানে আন্ডারলেখটে এক বছর খেলে পরে দায়িত্ব নেন কোচের। সেখান থেকে দু হাজার বাইশ সালের জুনে বার্নলির দায়িত্ব নেন ভিনসেন্ট কোম্পানি। দায়িত্বের প্রথম মৌসুমেই দলকে তোলেন প্রিমিয়ার লিগে। এবারে এক নজরে জানবো দৈনিক পত্রিকার শিরোনাম। আমার হাতে কয়েকটি পত্রিকা রয়েছে, শুরুতেই যাচ্ছি প্রথম আলোতে। চক্রে ঢুকে চার সংসদ সদস্যের ব্যবসা রমরমায়। এই প্রতিবেদনটি করা হয়েছে মালয়েশিয়ার শ্রমবাজার ঘিরে। বলা হচ্ছে যে মালয়েশিয়ার চক্রের সাথে দেশের কিছু রিক্রুটিং এজেন্সি মিলে সেখানে কর্মী পাঠানোর কাজ করছে এবং সেই চক্রের সাথে জড়িয়ে পড়ছে সংসদ সদস্যের নাম। সেখানে চারজনের নাম এখানে উল্লেখ করা হয়েছে এবং বলা হচ্ছে যে মালয়েশিয়ায় বাংলাদেশি শ্রমিকদের দুর্দশা নিয়ে জাতিসংঘের বিশেষজ্ঞদের উদ্বেগের পর আগামীকাল থেকে বন্ধ হচ্ছে কর্মী পাঠানো। এটি করেছে তারা প্রধান শিরোনাম। এছাড়াও ঘূর্ণিঝড় রিমাল নিয়ে তারা আরেকটি শিরোনাম করেছে, রিমালে বেশি ঘরবাড়ি বিধ্বস্ত হয়েছে খুলনায়। প্রবল ঘূর্ণিঝড় রিমালে চলে যাওয়ার পর এর ক্ষতচিহ্ন এখন বেরিয়ে আসছে। সরকারের তথ্য বলছে রিমালের আঘাতে দেশের বিভিন্ন এলাকায় প্রায় পৌনে দুই লাখ ঘরবাড়ি বিধ্বস্ত হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি বিধ্বস্ত হয়েছে খুলনা জেলায়। বাঁধ ঝুঁকিতে রয়েছে, বিদ্যুৎহীন হয়ে পড়েছে অনেকে। দৈনিক ইত্তেফাকও একই ধরনের শিরোনাম করেছে, রেমালে ক্ষতিগ্রস্ত কলাপাড়ায় আজ যাচ্ছেন প্রধানমন্ত্রী, যেটি আমরা আপনাদেরকে সংবাদের শুরুতেই বলেছি। এছাড়া তৃতীয় ধাপে উপজেলা নির্বাচনের খবর রয়েছে, সেখানে ভোটে বিভিন্ন স্থানে সহিংসতার কথা বলা হচ্ছে। সিইসি বলছেন ভোট পড়েছে পঁয়ত্রিশ শতাংশের কম বেশি। এছাড়া বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় বাংলাদেশ রোল মডেল, গতকাল প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে এক অনুষ্ঠানে বলেছেন এই কথা, সেটি নিয়ে একটি শিরোনাম করা হয়েছে। যুগান্তরে শিরোনাম হচ্ছে দেশ বিদেশে সম্পদের খোঁজে দুর্নীতি দমন কমিশন, কঠিন সময়ে বেনজির আজিজ আহমেদ। সেটি গতকালও গণমাধ্যমের শিরোনাম ছিল এবং বলা হচ্ছে যে জেনারেল অবসরপ্রাপ্ত আজিজের দুর্নীতির অভিযোগ শিডিউলভুক্ত হলে আমলে নেওয়া হবে, এমনটি বলছেন দুদক চেয়ারম্যান। এছাড়াও বাজেট নিয়ে প্রতিবেদন রয়েছে, আসছে স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের বাজেট, জীবনযাত্রার ব্যয় আরও বাড়বে, ভোগ্য পণ্যের শুল্ক কমানোর পরামর্শ দিয়েছেন অর্থনীতিবিদরা এবং ইংলিশ পত্রিকা ফিনান্সিয়াল এক্সপ্রেসও বাজেট নিয়ে এই একই ধরনের প্রতিবেদনটি করেছে। এই ছিল দৈনিক পত্রিকার শিরোনাম। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ বেলা বারোটায় দেখার আমন্ত্রণ রইল। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।